আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে। আপনারা দেখতে পারতেছেন ইজতেমার মাঠের কাজ খুবই দ্রুত চলতেছে, ঝড়ের গতিতে কাজ চলতেছে। একদম মানুষ সারা দিন সেই ভোর ফজর থেকে যে কাজ চলতেছে, এখন দুপুর হয়ে গেছে, তারপরেও এখনো কাজ চলতেছে, সকলে কাজে ব্যস্ত। ইজতেমার মাঠে ধুমধাম কাজ চলতেছে, খুবই দ্রুত কাজ চলতেছে। ওলামা ইকরামের তত্ত্বাবধানে ইজতেমা চলার জন্য মাঠ প্রস্তুত হচ্ছে, প্রায় প্রস্তুতির শেষ প্রান্তে। মাঠ পরিষ্কার হয়ে গেছে, মাঠে বাঁশ গাড়া হয়ে গেছে। এখন শুধু আপনার উপরে যে শামিয়ানা টানানো হয় সে শামিয়ানা টানানো হচ্ছে। খুবই দ্রুত গতিতে কাজ চলতেছে। ইজতেমা সে পূর্বের নির্ধারিত সময় হবে 31 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ ওলামা ইকরামের তত্ত্বাবধানে ইজতেমা হবে ইনশাল্লাহ। আমরা সবাই এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবো এবং সবাইকে ইজতেমার দাওয়াত করব। আমরা সবাই 31 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখে ইজতেমাতে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। এবারের ইজতেমা ইনশাল্লাহ সবচেয়ে ইতিহাস হবে, সবচেয়ে বড় ঐতিহাসিক ইজতেমা হবে। আমরা সকলে ইজতেমা আসবো এবং সবাইকে আসার জন্য দাওয়াত করবো ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখেন ইজতেমার মাঠে কিভাবে কাজ চলতেছে, সকলেই নিজ নিজ দায়িত্বে কাজ করে যাচ্ছে, কাজ চালিয়ে যাচ্ছে, খুবই দ্রুত কাজ হচ্ছে। ফাঁকে ফাঁকে অনেকে অনেক নাস্তা পানি করে নিচ্ছে, খাবার খাচ্ছে, ইজতেমার মাঠে খাবার খাচ্ছে, আবার এখানে কাজ করতেছে। আশপাশে বিভিন্ন মাদ্রাসার অনেক ছাত্র ভাইয়েরা এবং তাবলিগের অনেক সাথীরা এই ইজতেমার মাঠে আসতেছে কাজ করার জন্য, কাজ করতেছে এবং কাজ করে তারা সবাই আবার চলে যাচ্ছে নিজ নিজ বাড়িতে। সন্ধ্যা দিকে সারাদিন ধুমধাম কাজ চলতেছে, একদম রাত 8টা 9টা পর্যন্ত কাজ চলে ইজতেমার ময়দানে। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখবেন তারা পেজটাকে ফলো দিয়ে দেবেন ইনশাআল্লাহ। সকলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
খোলার দরকার নেই, এটা খোলা দরকার নেই।
এই বাসলে গাড়ি মিলন বাসলে গাড়ি কি যে হইছে নি, হইছে নি।